আসসালামু আলাইকুম ফার্স্ট চলে এসেছি আজকে আমরা SQR fashion house থেকে। এত সুন্দর সুন্দর স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আজকের এই ভিডিওতে, সবগুলো দেখবেন কিন্তু এক এক করে। অনেক কালার আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। SQR fashion house থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন শপ নং 4, 4/19 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 4-এ চলে আসবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম। এটা দেখেন, প্রথমেই আমরা হচ্ছে বডিটা এই দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন প্লাস হচ্ছে আপনার গ্লাস করা। হাতাটা দেখেন, আর এটা হচ্ছে বডিটা। বডিটা দেখেন, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে কাজটা থাকছে এবং পিছনের প্যানেলেও কিন্তু কাজ থাকছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটার নিচে কাজ করা। আর এটার বেসটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা হচ্ছে ম্যাটেরিয়ালটা জর্জ। সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব আমরা। সাইজ কি কি থাকছে আপু?
36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। সেম ডিজাইনে পার্পেল কালার। এটা দেখেন পাজামা এবং ওড়না। এটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এখানে স্টোন ওয়ার্ক করা ওড়না প্লাস হচ্ছে পাজামা। প্রাইস হচ্ছে ভাইয়া আপু 2850 টাকা।
2850।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা আরো অনেক কালার অনেক ডিজাইন দেখাবো, আমাদের সাথে থাকবে। এই ডিজাইনটা দেখেন, চিনন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। নিচে দেখেন একদম স্টোন ওয়ার্ক করা, ভারী কাজ করা এবং পুরোটাই কিন্তু ছিটানো ছিটানো স্টোন আছে। এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, স্লিভেও কাজ আছে আর ব্যাক সাইডে এরকম প্যানেল করা আছে।
এবং ব্যাক পোর্শনে
ওকে, ব্ল্যাক সেম ব্ল্যাকে আপনারা হচ্ছে কাজ করা চিননের মধ্যে আপনারা পাজামা পাচ্ছেন এবং ওড়নাটাও কিন্তু চিননের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা একদম সুন্দর চিনন সিল্কের মধ্যে। এটা দেখেন কালার সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার, পাজামা ওড়না সেম থাকবে। এটা দেখেন মিষ্টি কালার, মাশাআল্লাহ। সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
6 থেকে 44।
ওকে, প্রাইস থাকবে এটার, এই ডিজাইনটার 2850।
2850। যা আছে সবই 2850।
আচ্ছা, আজকে সবই 2850 টাকায় হবে। এই দেখেন, এটা দেখেন,
এগুলো সবই ঈদের কালেকশন।
এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রত্যেকটা ব্যাক পোর্শনে কাজ আছে।
ওকে, প্রত্যেকটা ব্যাক পোর্শনে কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে কিন্তু। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, নিচে কাজ দেখেন এরকম ফ্রেল করা আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন দারুণ একটা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে পাজামাটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন পুরোটাই ছিটানো এরকম আপনার স্টোন করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন কালারটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্ক করা। পাজামাটা নিচে কাজ আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা চারপাশে পার করা, মাঝখানে ছিটানো কাজ। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, পাজামা এবং ওড়না সেম। এটা দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। 36 থেকে 44 পর্যন্ত আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন আপুরা, এবং এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা।
4 50।
এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্টোন প্লাস হচ্ছে মিরর করা, অল ওভার দেখেন
এমব্রয়ডারিও করা।
এমব্রয়ডারি করা, রাইট। পা, এটা পায়ে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটাই কাজ, চারপাশে পার করা আছে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার থাকছে, আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। পাজামা, এটা হচ্ছে ওড়না, এটা দেখেন ম্যাজেন্ডা কালার। দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে। প্রাইস সেম থাকছে। এটা দেখেন একদম সুন্দর একটা বটল গ্রিন কালার, নিচে এরকম ফ্রেল করা আছে, স্টোন করা আছে, পার্ল করা, মিরর করা আছে। পাজামাটা ন্যারো প্যাটার্নে এসছে, নিচে কাজ করা আছে। হাতাটাও দেখেন সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হ্যাঁ ঠিক আছে, ওড়নাটা খুব সুন্দর।
ঠিক আছে।
সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। সুন্দর একটা হোয়াইট, হোয়াইটের মধ্যে ছিটানো এরকম কালার, মাস্টার্ড কালার। প্রাইস থাকছে 2850 টাকা, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। এটা দেখেন নুড পিঙ্ক কালার একটা পাজামা ওড়না। ফিয়ার্স এটা দেখেন মেরুন কালার, আপনার সুন্দর ছিটানো ছিটানো এরকম স্টোন করা আছে, অল ওভার বডিতে কাজ, হাতায় কাজ আছে। পাজামাটা সেম বডির ফ্যাব্রিক্সে হচ্ছে এবং পিছনেও কাজ। এটা হচ্ছে ওড়নাটা, সেম বডির ফ্যাব্রিক্সে ওড়না, ওড়নায় পুরোটাই কাজ। ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনটা দেখেন, এটার কালারটা হচ্ছে ব্লু কালার, এটা পাজামা আর এটা হচ্ছে ওড়না। এই দেখেন এতগুলো কালার দেখাচ্ছে এক একটা ড্রেসের। আর এটা হচ্ছে আপনার ক্র্যাপ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন পাজামা ওড়না, ঠিক আছে। এটা দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, গ্রিন কালার, ওকে, পাজামা ওড়না। এটা দেখেন অল বডি দেখেন সুতোর কাজ করা, নিচে ফ্রেল করা আছে, এখানে আপনার ই করা, প্রত্যেকটা জামায় কিন্তু পিছনে এরকম ফ্রেল এবং কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা সুন্দর কাজ করা ওড়না, সেম বডির ম্যাটেরিয়াল। এটা হচ্ছে পাজামাটা। কালারগুলো দেখিয়ে দেই, গ্রিন কালার, ওকে, পাজামা, পাজামা ওড়না। এটা দেখেন, এটা পার্পেল টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, সব সেম থাকছে, তারপরেও কিন্তু আমরা কালার প্রত্যেকটা খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন দেরি করবেন না ভিউয়ার্স, যোগাযোগ করবেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউসের সাথে। এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে অল ওভার স্টোন করা, সুন্দর জরি সুতো দিয়ে কাজ করা। এগুলো কিন্তু রিয়েল স্টোন, হ্যাঁ রিয়েল স্টোন। ওকে, এটা হচ্ছে আপনার পাজামার নিচের কাজ, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় ছিটানো কাজ প্লাস হচ্ছে পার করা।
হাতাটা দেখ।
সেম ডিজাইনের কালার আছে বেশ কিছু, আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু পিছনে এরকম কাজ থাকবে, আপনার ফ্রেল করা থাকবে, ওড়না পাজামা। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন, পাজামা ওড়না সেম। বডি সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত। এগুলোর প্রাইস হয়ে যাবে মাত্র 2850 টাকা।
2800।
অল বডি কাজের আমরা হচ্ছে চিননের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো। নিচে এরকম কলকা করা, বডিতে এরকম স্টোন প্লাস হচ্ছে মিরর করা। এটা হচ্ছে হাতাটা, পাজামা।
ওটা তো শাইন উঠেছে।
এই দেখেন, এটা খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, ছিটানো কাজ, পার। এই যে দেখেন অল ওভার দেখেন, পাজামা এবং ওড়না। এটা দেখেন কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন পাজামা ওড়না, এই যে দেখেন সুন্দর একটা হোয়াইট কালার গোল্ডেনের মধ্যে। এই যে দেখেন পুরোটা দেখেন, এখানে স্টোন করা, এখানে স্টোন, পুরোটা স্টোন। হাতাটা আপনার সুন্দর করে কাজ করা, হাতার এখানে স্টোন করা আছে, পাজামা এটা একদম অল ওভার কাজের মধ্যে, ঠিক আছে।
অল ওভার কাজ করা আছে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চিননের মধ্যে অল বডি পেঁচানো কাজ করা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে যে কালারগুলো আছে। বডি সাইজ কিন্তু সেম থাকছে, আপনার ওড়নাও প্রাইসও সেম থাকবে, 2850 টাকা হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 2850। এই যে দেখেন পাজামা, পাজামা এবং ওড়না। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1204।